আজকে আমাদের বিশাল করে ল্যান্ডের স্পেশাল জাজ শ্রী দেবাশিস মহোদয় আজকে কক্সো কেসে একটা মহত্বপূর্ণ রায় দিয়েছেন ঘটনাটি হল গত উনত্রিশ সাত দুই হাজার ষোলো ইং তারিখে বিকেলবেলা সাড়ে চারটা নাগাদ তেরো বছর বয়সের একজন ভিক্টিম যে এই কেসের ভিকটিম সে স্কুল থেকে বাড়ি ফিরে এবং বাড়িতে কেউ ছিল না ওর ঘরের দরজাটা এমনি বাইরের দিক থেকে লাগানো থাকা ছিল তো ও ঘরে ঢুকে ও খাটের সঙ্গে ধাক্কা দিয়ে ভাত খেতে বসে তারপর খাটের নিচ থেকে হঠাৎ করে অ্যাকিউজ যে এই কেসের আজকের যে কনভিক্ট দুজন এই দুজন দীপন দেব এবং রাজীব দেব ওইখানে শেষটিমাই তাদের বাড়ি এই ইয়ের বাড়ি বিশ্রামগঞ্জ এলাকায় এই দুজন একিউজ খাটের নিচ থেকে বেরিয়ে ওর ওকে মুখে চাপা দিয়ে ধরে এবং ওর শরীরের বিভিন্ন কাপড় সুপড় টানে এবং ওকে লাঞ্ছনা করে হ্যাঁ সেক্সুয়ালি অ্যাসল্ট করে এবং তার হানি করে এই ভিত্তিতে তিন আট দুই হাজার ষোলোই তারিখে বিশ্রামগঞ্জ থানায় অভিভাবকের তরফ থেকে লিখিত অ্যাফেয়ার দায়ের করা হয় অন দ্য বেসিস অফ দ্যাট অ্যাফেয়ার সেই কেসটা তখনকার সত্যগোপাল বিশ্বাস তিনি ওসি ছিলেন তারপর সেটাকে ডাব্লিউএসআই শিপ্রা দাসকে এন্ডোর্স করা হয় ইনভেস্টিগেশনের জন্য ইনভেস্টিগেশনের পরে এবং কেসটা নেওয়া হয় প্রথম যে ধারাগুলিতে নেওয়া হয় সেই ধারাগুলি ছিল থ্রি টোয়েন্টি থ্রি ফোর ফিফটি ফাইভ থ্রি ফিফটি ফোর ফাইভ জিরো সিক্স অ্যান্ড থার্টি ফোর আইপিসি এর সঙ্গে এইট অফ দ্য পক্সোয়েটে একটা কেস নেওয়া হয় তারপর কেসের ইনভেস্টিগেশন করে আয়ু চার্জশিট জমা করে মাননীয় আদালতে সেই কেসে সম্পূর্ণ ট্রায়াল সেখানে হয় আমাদের বিশালগড় স্পেশাল জাজের কোর্টে এখানে মোট এগারো জন সাক্ষী প্রসিকিউশনের তরফ থেকে সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয় যদিও এই সাক্ষ্য পর ডিফেন্সের তরফ থেকে একুশদের যারা আজকে কণ্বিক তাদের পক্ষ থেকে সেখানে আরও দুজন তাদের পক্ষের সাক্ষী এডুস করা হয় সবগুলি সাক্ষ্যপক্ষ সবগুলি দেখে আজকে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশকর মহোদয় উনি আজকে মহত্বপূর্ণ রায় দিয়ে এই দুজনকে দোষী সাব্যস্ত করে দীপন দেব এবং রাজীব দেবকে এবং তাদেরকে ভারতীয় দণ্ডবিধির চারশো পঞ্চান্ন ধারায় সেখানে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করে এবং দশ হাজার টাকার সঙ্গে ফাইন করে দশ হাজার টাকা সেই ফাইন অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং সেকশন ফাইভ জিরো সিক্স অব আইপিসিতে সেখানে দুই বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন এবং সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা ছয় মাসের অধিক জেল এবং সেকশন সেকশন এইট হ্যাঁ সেকশন বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করেন এবং দশ হাজার টাকা ফাইন করেন এবং ওনাদে এক বছরে কারাদণ্ডতার নির্দেশ দেন তাই আজকে সমাজ এই রায়ের জন্য সমাজ এখানে শিক্ষা নেবে এবং এত একজন কম বয়সের একজন ভিক্টিম তেরো বছর বয়সী ওর উপর যে যে ধরনের অ্যাসল্ট হয়েছে তাই সমাজ এই রায় রায়দানের ফলে আমি মনে করি যে এ থেকে শিক্ষা নেবে এবং পরবর্তী সময়ে এই ধরনের কাজ করতে কেউ সাহস অথবা করবে না